সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলে এসেছি ছেলেদেরকে নিয়ে স্কুলে, ওদেরকে গেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। আর এই দেখুন, এসেই একটু রোদ্দুর পেয়ে রোদে দাঁড়িয়ে পড়েছি। এখনও সেরকম লোকজন আসেনি, মানে এটা তো স্কুলের গেট থেকে অনেকটা দূরে, এদিকে অতটা ভিড় হয় না, আর আমরা এখানেই দাঁড়িয়ে থাকি। রায়ন রিজু দুজনেই অপেক্ষা করছে যে কখন মা বলবে চল এবার দিয়ে আসি। যাই হোক, ওদেরকে গেটের মধ্যে দিয়ে বাড়িতে চলে এলাম। এতটা রাস্তা এসেছি, বড্ড ঠান্ডা লাগে জানেন, তাই বাড়িতে এসে এখন প্রত্যেক দিন নিয়ম করে এক কাপ চা নিয়ে বসি, আর ওই চায়ের মধ্যে মাঝে মাঝে একটু কফিও দিয়ে দিই। সংসারের কাজ তো করতেই হবে, তাই মনে হয় যে একটু চা খেয়ে শরীরটা গরম করে এনার্জিও নিয়ে নিই। এই দেখুন, ঘরের বিছানাটা না আজকে আর তুলে যেতে পারিনি। প্রত্যেক দিন তো আর সময় হয় না, এক আধ দিন একটু হাতে সময় বেঁচে গেলে আমি ঘরের কাজগুলো কিন্তু কিছুটা গুছিয়ে রেখে যাই। বাইরে তো ভালোই রোদ উঠে গেছে, তাই আগে জানালাগুলো খুলে ঘরের মধ্যে আলোটা ঢুকতে দিই, তারপরে বিছানাটা তোলা যাবে। তবে এই ড্রেস পরে তুলবো না, যেহেতু বাইরে থেকে এসেছি তাই বিছানায় এই ড্রেস পরে আর বিছানাগুলো তুলবো না। চলুন আগে ঘরটরগুলো পরিষ্কার করে নিই, তারপরে তো অন্যান্য অনেক কাজ আছে। কি রান্না করব এখনও জানেন বুঝে উঠতে পারছি না। ছেলেরা তো সবজি খেতে চায় না, তাই মাথার মধ্যে একটা বুদ্ধি এসেছে। ওদের বাবাও কিছুটা বকবক করে গেল যে সবজি না খেলে কি করে হবে। তাই ভাবলাম সবজি আজকে তো ওদেরকে খাওয়াবোই, কিন্তু কিভাবে খাওয়াবো সেটা আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। চলে এলাম ঘরটা ঝাড় দিতে। ঘরের বিছানা তোলা হয়ে গেছে, এবার ঘরগুলোকে ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। আসলে এই কাজগুলো যদি সকাল সকাল না করে উঠতে পারি তাহলে কিন্তু রান্নাবান্নার অনেকটা দেরি হয়ে যায়। এদিকের ঘরগুলো গোছানো থাকলে রান্নাটা কিন্তু আর চাপ থাকে না, আর ওইদিকে রান্না করতে করতে ঘর গোছাতে আসলে না অনেকটাই রান্নাটা দেরি হয়ে যায়। ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার ঘরগুলোকে মুছবো। শীতের বেলা বুঝতেই পারছেন কতটা ছোটোবেলা, সময়ের সঙ্গে তো দৌড়ানো যায় না, তাই একটুও বিশ্রাম পাই না জানেন। সকাল থেকেই সংসারের কাজ করতে করতে কখন যে বিকাল হয়ে যায় বুঝেই উঠতে পারি না। তাই ছেলেদের স্কুলে দিয়ে এসে বাড়ি এসে একদম Full Energy নিয়ে কাজগুলো করে থাকি, কারণ একটু যদি বসে থাকি না সময় তো আর হয়ে উঠবে না, আর কাজগুলো ঠিক গুছিয়ে উঠতে পারবো না। তাই একেবারে সকাল থেকে Full Energy নিয়ে কাজ শুরু করে দিই। সকাল হয়তো সেই 5:30টায়, সেই থেকে খুটখুট করে একটা দুটো কাজ করতেই থাকি। আসলে একা হাতে সংসারে সমস্ত কিছু যখন আমাকেই সামলাতে হয়, তাই কোনো কাজ না আর ফেলে রাখি না। যে কাজটাই ফেলে রাখবো পরের দিন কিন্তু সেই কাজটা আবার চাপ পড়ে যায়, তাই কোনো কাজ একটাও ফেলে রাখতে পারি না, প্রত্যেকটা কাজ পরপর গুছিয়ে করে ফেলি। ঘরগুলোও মোছা হয়ে গেল, এবার রান্না বান্নায় যাব।
অনেক সকালে উঠি তো, তাই খিদেও পেয়ে যায়। তাই সকালবেলার খাবারটা খেয়ে নিয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। আসলে নিজের জন্য তো কিছু করি না, রাত্রেবেলা রুটি করলে ওই একটা দুটো বেঁচে যায়, সেই দিয়েই খাওয়া হয়ে যায়। এই দেখুন রাত্রের রুটি, রাত্রের আলুর তরকারি আর তার সঙ্গে এক কাপ চা করে নিলাম। আর এই দেখুন, বলেছিলাম না সবজি আজকে ছেলেদের খাওয়াবোই, ফ্রিজে যত রকম সবজি ছিল সব কেটে নিয়েছি। নিয়ে আজকে কি করব বলুন তো, এই দেখুন বেগুনটাও কেটে নিয়েছি, বেগুনটা ভাজা করব আর পাঁপড় ভাজবো। বুঝতেই পারছেন বেগুন ভাজা পাঁপড় ভাজা মানেই হচ্ছে খিচুড়ি করব। ঠান্ডাটাও পড়েছে, আজকে শীতের সবজি দিয়ে জমিয়ে আজকে খিচুড়ি রান্না করব। ছেলেদের সবজিটাও খাওয়া হয়ে যাবে, খিচুড়িটাও খেয়ে ফেলবে। খিচুড়ি তো হয়েছে, বেগুন ভাজা, এদিকে আছে চাটনি আর তার সঙ্গে আছে পাঁপড়। দাঁড়ান একটা পাঁপড় খেয়ে নিই। আসলে এরকম ভাজা পোড়া থাকলে না একটা মনে হয় টুক করে খেয়েই নিই। এবার তো খাওয়া দাওয়া করব, তাই ভিডিওটা এখানেই শেষ করব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন।